নামাজ কায়েম করা একটা সেকেন্ডের ব্যাপার। আমার হুজুর এটা কেমন সম্ভব? আমি কই মনে করেন শুক্রবারে জমার টাইমে আজান দিছে, আজান দিছে পরে সান্দিনা আরে কি কয় দাউদকান্দি টুল প্লাজার কাছে একটা আটতে আছে, তারে কয় কি তারা আড়স করে নামাজ পড়ছ? কয় না। ধৈর্য সেটা তারে ফিস মোড়া বান্ধে হতাই লাইছে টুল প্লাজার গড়াত। মানে আরেকবার যাইতে জিগা কি তো তোমার এমনি বানছে গেরে, কয় ওই যে নামাজ পড়ছি না যে এর লেগে বান্ধা লাইছে। এবারে লগে লগে ফোন দিছে, ফুতে রে ফুত তুই কো? আব্বা আমি তো রাস্তা তাড়তে আসি। কারে মসজিদও ঢুক, রাস্তা তাড়ে মসজিদও ঢুক। কাব্বা ওজুন তো ওজুন তোর ভিতরে ঢুক। বান্ধা বান্ধা আইতে আছে দাউদকান্দি দুই দাঁতে হতাই লাইছে বান্ধা। কথা কইলাম সত্য। একটা ঘটনা যদি গড়াই লাইতেন পারে দাউদকান্দি দুইটারে বান্ধা লাইলে এই কথাটা হুদা দাউদকান্দি বাজারও থাকতো না। সিফা সাফাত কোনা কানসিত মোবাইলের যুগ, সেকেন্ডের ভিতরে সব জায়গায় যাইব গা। দেখবেন যে অজু সারা গুসল সারা তেগে মসজিদ বছরে ঢুকে লাইছে ওই অ্যারেসেরটা বাসনের লেগা, ঠিক কিনা কও? আইন কায়েম করতে জায়গায় জায়গায় যাওন লাগে না, জায়গায় জায়গায় যাওন লাগে না। কারবার গড়াইলেও যায় একটা দিয়া, একটারে যখন দইটা তুমি খিচ্ছা লাইবা তখন দেখবা বাহি দিয়ে এমনি সুজ হয়ে যাবো গা। একটারে যখন ফিস মোড়া বান্ধে হতাইলে বা দাউদকান্দি বাহি বেনামাজি দেখবা অজু থাক আর না থাক, ফারুক আর না ফারুক, তো হুদ হুদ ইমাম সাহেবের লগে এমনি চেহারা হইলো এমনি বিগড়াইয়া দিয়ে চোখ বন্ধ করে খেলুই থাকবো, ওই লোক না হইলে না খেলুইতে খেলুইতে অভ্যাস হোক, একদিন তো শিক্ষা লাইব, ঠিক কিনা কও? এটা কয় নামাজ কায়েম করা। তোমরা নি মনে করো বেহতার ভাইয়া সহজ সরল ভাইয়া তোমরা উপরে রোজা দিছি আর বাহি তারারে বুদই দিছি না, না তোমরা বেহতা, তোমরা সহজ সরল, তোমরা মাসাল্লাহ যেই সিটা রইছ সব সিটার হইয়া বাংলাদেশ হইয়া পড়ছে, ঠিক কিনা কও? অকরে টপ টু বটম, নিচের আরম্ভ করে উপর পর্যন্ত, শহীদার্থে প্রধানমন্ত্রী পর্যন্ত সব জায়গায় সিটারি আর বাটফারি। অকরে এমন একটা জায়গা পাইতেন না। আমি অনেক সময় চিন্তা করতাম যে এই সব বাটফারাই আমরা দেশে পড়লো গেলে এটা কিছু ভাগ করে হালাইতে পারলো না। পরে আমি গবেষণা করে বার করছি, আমার মনে হয় বাটফার বিমানও করে কই নিতে লইছিল বাংলাদেশ বরাবর দুপুরে ফুরে গেছে সবটি। আমি এত বাটফার বাংলাদেশও গেলে রিক্সাওয়ালা সাইডটা যদি বইয়া থাকে ঈদগারে হেন নন্দনপুরের ভাড়া একরকম, যদি রাইতের বাজে দুইটা মাত্র রিক্সাওয়ালা আছে একটা ভাড়া আরেক রকম, ঠিক কিনা কও? ঠিক নিও? এই দাউদকান্দি বাজারও ফেজ যদি দশ দোকানও থাকে তখন দাম একরকম, কোনো দোকানও ফেজ নাই দাম আরেক রকম। কি কারবার কি কারবার কি এত বাটফারি গিরে? এর লাগে আমি একবার প্রেস ক্লাবে গেছিলাম একটা কনফারেন্স, তো আমি তো হুজুর মানুষ টুপি টাফি মাথার দিয়ে বইয়া রয়েছি কনফারেন্স, ভিআইপি লাউঞ্জে নিয়ে আমার বয়াইয়া।
কয় হুজুর একটু চা খান, আমরা রেডি করতেছি সব। আমি বইয়া বইয়া চা খাইতে আসি, আরেক টেবিলও দেখি সাইড সাংবাদিক বইয়া রইছে, সাইড সাংবাদিক বইয়া বইয়া আলাপ করতে আছে। ও ইয়া এই বাংলাদেশটা রইল কেমনে এত বাটফারের ভিতরে, তারা তারা আলাপ করে। তারা মনে করছে আমি হুজুর মানুষ, আমি ধরে তো তান বুঝি না, আমি কোনারা দিয়ে বইয়া বইয়া চা খাইতেছি, তারা আলাপটা শুনতে আসি। তারা ষাটজন সাংবাদিকে বইয়া কয় বাংলাদেশটা এত বাটফারের ভিতরে রইল কেমনে রে? তো একবারে কয় আমি কইতাম ফারাম কেমনে রইছে। কয় তো কন আপনি কন। কয় আমার মনে হয় বাংলাদেশ সবদি দেশ আল্লাহকে একজন ফেরেশতারা তো ভাগ কইরা দিছে। এই এই ফেরেশতা তুমি চাইয়া রাখবে ইন্ডিয়া, কয় জি আল্লাহ। তুমি পাকিস্তান, কয় জি আল্লাহ। তুমি নেপাল, কয় আচ্ছা আল্লাহ। তুমি মালয়েশিয়া, কয় আচ্ছা আল্লাহ। তো এক ফেরেশতা জিজ্ঞেস, আল্লাহ আপনি যে সব দেশ সবারে দিলেন, বাংলাদেশের ব্যাপারে কি চিন্তা করছেন? বাংলাদেশ কারে দিবে? আল্লাহ তারা কয় আর কি, আলাপ করে আর কি, তারা কইতে আছে, কয় আল্লাহ বিলে কইছে, তারা আন্দাজ করে কয় আর কি, কয় আল্লাহ বিলে কইছে ও বাংলাদেশ তোমরা ফেরেশতারা পারতা না, এটা যেই বাটফার আমি ছাড়া কারবার হইতো এটা আমি এরা হল লাগবো, এর লাগিয়া বাংলাদেশটা হন রইছে, না হইলে বিলে আমরা গজব ফেটে গেল। কথা তো সত্য, কথা তো সত্য, ঠিক কিনা কও? কথা তো সত্য। তোমার ম্যান্ডেট দিছে পাঁচ বছরের জন্য, তুমি পাঁচ বছরের জন্য ক্ষমতায় থাকো, তুমি তারপরে ওপেন ফেয়ার একটা ইলেকশন দিয়ে দাও। তোমার যদি হগলে চা আবার আইও, কাম লাগলে একশো বছর তাহ, কিন্তু তুমি রাইতে আগের দিন আমি তুমি দামি হেতারা হেতারা তারা তারা এই কারবার টারবার করে সতেরোটা বছর। এবার আমি না সব সময় কইছি, আমি কি আজ্য কই, আমি তো আগেও কইছিলাম, ক্ষমতা হইল কচু ফাতার পানির মতো, টলমল টলমল বাতাসে লেখাইয়া ফললে এটা আর রাখন যায় না, ঠিক কিনা কও? তসবির দানার মতো, তসবির দানা যদি একটা খুললে ফুটে যায়, বাহিনী গড়গড়াইয়া ফুটে যায়, এটা রাখন যায় না। ক্ষমতাও এরকম জিনিস। সুতরাং মন যা চায় তা করা যায় না, মুখে দিয়া যা আসে তা বলা যায় না, সামনে যা পাও তা খাওয়া যায় না, অন্তরে ভয় রাখবা আল্লাহ। আমরা রোজার মাসও ঠিকই আল্লাহরে ডরাইছি, রোজার মাসটা যাইতে দেরি, ফাইল আটকাইয়া ঘুষ খাইতে দেরি নাই, রোজার মাসটা যাইতে দেরি, নর্মাল ডেলিভারির জায়গায় সিজার করতে দেরি নাই, রোজার মাসটা যাইতে দেরি, সিহন ডাইল মোটা ডাল একখানো করে বেচতে দেরি নাই, রোজার মাসটা যাইতে দেরি, আরেক বেড়া নদীর ভিতরে সটকি বাইতে রাখছে, জাল বান্ধাই রাখছে, সেইটাতে তুমি মাছ দুইটা ফেন্স দিয়ে বাইতানতে দেরি নাই, ঠিক কিনা কও? তো তুমি যে রোজার মাসে ইফতারের টাইমে আগে খাইলে আল্লাহ দেহে, তুমি যে ফাইল আটকাইয়া ঘুষ খাও আল্লাহ দেখে না? আমার কথা কয় আল্লাহ দেখে না? তাহলে তুমি সারাটা মাস আল্লাহর এত ডর ডরাইলা, বাকি এগারো মাস তুমি আল্লাহর এমনি বুল্লা লাইলা, আল্লাহ কয় তুই ফেল, সাকে তোর ট্রেনিং ভালো, চাকরি খারাপ। তুই সারদার ট্রেনিংয়ের সময় ফার্স্ট হইসলি, তুই সার্টিফিকেট ফেরাইয়া পাইছত, কিন্তু থানাত আইসত পরে তুই মনে করছ তার দুম ধরে বইয়া থেকে লাভ নাই, তুই হাফ দেখাওন শুরু করছত, কি আর হেসা বিসা তোর, তুই চাকরি জীবনে আইয়া ফেল করছত। আমরা মুসলমানেরা রোজার মাসও ফার্স্ট করছি, ট্রেনিংয়ে ফার্স্ট হইছি, কিন্তু বাকি এগারো মাস আমরা মনটা যা ধরে তাই করছি, ঠিক কিনা কও? ফেল।
ফেল। এখন আল্লাহর ভয় তৈরি করার জন্য রোজার মাস দিছে। ঠিক এক মাস যেমন আপনি ফজরের টাইমে তার আগে আপনি খান না, যখন ফজরের আজান পড়ে যাবে তখন আর আপনি খান না, আল্লাহ দেখে। সেহেরি নিয়ে বসে রয়েছেন, আপনি খান না, আল্লাহ দেখে। ঠিক বাকি এগারোটা মাস আপনি যাই করেন কে দেখে? মা কথা না, কে দেখে? এক বেড়ায় চল্লিশ বছর ধরে চুরি করে। কয় বছর? কথা কয় না, কয় বছর? সবাই কইেন কয় বছর? এবারে গত দুই বছরে দুইবার ধরা পড়ছে চুরির বিরুদ্ধে। এবারে চিন্তা করছে, আরে আর বোধহয় পারতাম না রে, ধরা পড়ে যাই গিয়ে। আগে ধরলো কেন জানি বুচুরি, এবার ইয়া ইয়া পড়তাম পারতাম, আর এখন ধরা পড়ে যাই গিয়ে খালের মধ্যে হালাইয়া কয়দিন ফিটটা দিছে, আর বোধহয় চুরিটা থাকতো না। এবারে বইয়া বইয়া কানতে আস। এবারে ওয়াইফ কয় কান্দেন কিরে? কয় চুরির মতো জিনিসটা আমরা এলাকাতে বিদায় হইতে আছে, কারণ আমিও শেষ চুরিও শেষ, এর লেগে নিয়ত করছি চুরিটা তারে চুরি শিহাব। ছোট ফলারে ডাক দিন না, তারে বুঝাই দিছে, আব্বা আমি যদি মইরা যাই এই এলাকা চুরিটা থাকতো না, তোরে নিয়ত করছি চুরিটা শিহাই দেন। তো দেখো আব্বা আজ যে কি যে গেতাম কাও না, আজ যে যেত তোমার লাগে হাফ প্যান্ট বানান লাগতো না টাইট, তারপরে সরিষার তেল আনান লাগবে, এক নাম্বারটা যেটা দিল শরীর বুচুরে এবার গিয়া সেই রকম এই ই আনতে হইব, তেল আনতে হইব, হাফ প্যান্ট বানাইতে হইব, তারপরে তোমার নামে একটা মিলাদ ফরাইতে হইব মসজিদ, তুমি যদি ফুলের দিন ধরা খেয়ে যে আগ্রহটা হারাই লইবে না, তো তার নামে আবার মিলাদ ফরাইছে শুক্রবারে মসজিদ, শনিবারে তারে চুরিত লইয়া যাইব, শুক্রবারে মসজিদে ইমাম সাহেবরে কইছে হুজুর একজনের একটা গোপন ইচ্ছা আছে, আপনি এই ফার্স্ট কেজি বাতাস আনছি একটা মিলাদ ফরাই দিয়ে। তো হুজুরও তো আর বুঝছে না কি আর মিলাদ। তো হুজুর কইছে সবাই বইয়েনো মিলাদ আছে। তো মিলাদের ভিতরে হুজুরে দোয়া করতেছে, আল্লাহ একজনের একটা গোপন ইচ্ছা আছে, এবার আর গোপন ইচ্ছাটা যেন পূরণ হয় এই জন্য পাঁচ কেজি বাতাস আনছে, আল্লাহ আপনি তার মনের আশা পূরণ করে দিয়েন। সুরে ফিসি দিয়া কয় হুজুর ওই দোয়ার ভিতরে কইয়েন রাইতরা যেন কুদুর আন্দাইট থাকে, রাইতরা যেন। তো হুজুরে মনে করছে তাই বুঝে কবিরাজি ওষুধ খাইব আন্দার রাইতে উপকার বালা। হুজুরে মনে দোয়ার ভিতরে দিয়ে কইছে আল্লাহ মনের আশা পূরণ করো, রাইতরে কুদুর আন্দাইর কইরা দিও। তে ফিসি দেখো হুজুর এই লেল্লিরা কুদুর বাতাসও যেন থাকে। তো হুজুরে কইছে আল্লাহ কটা লেল্লিরা বাতাসও দিও, কয় কয়টা ফোড়া বৃষ্টিও যেন পড়ে। তো এতে হুজুরে আবার কইয়া দিছে কয়টা ফোড়া বৃষ্টিও যেন পড়ে। এই কথাবার্তা কইয়া দোয়া টোয়া করাইয়া চুরিকরণের লেগে তারে লইয়া গেছে। তবে বাংলাদেশও যে বাল্য বিবাহ বন্ধ করছিলেন তখন এই সিফাত কলামুড়ার সিফাত সনের গড় ওই কখনো আন্দাইর নদীর মাইক গেল হ্যাঁ বাল্য বিবাহ হয়। আমরা পুলিশে খবর পাইয়া গিয়া মাইয়ার বাপ ফলার বাপ এরপরে ওই খানা মানা বেড়াইয়া সব দইরা না, এটা হইতে পারে, অসুবিধা নাই, এটা মাইকে মেশিনারি জিনিস। আপনার উঠতেছেন কেন? এই কারেন্ট যাওয়ানোর লগে উডনের সম্পর্ক কিটা? এবারের লগে কারেন্টের আগে কানেকশন আছিল, কারেন্ট গেছে গেলে কানেকশন আলগ হয়ে গেছে। হ্যাঁ ছেলে, এই বসো, হাঁটু কিন্তু না, কারেন্ট গেছে কেন কি? তো এখন তো জেনারেটর দিচ্ছে নাকি, ওই যে লাইট কমা যায় আমি টান দিলে। আচ্ছা ঠিক আছে, ওকে ফাইন, সবাই কোনা আমিন। এখন আমারও যখন এমপি সাহেব কইলো, কয় যে হুজুর আপনি যে কইতাছেন তো সিফা সাফাত নামাজ আমরা কায়েম করাম কেমনে? আমি কই আপনার আইনটা কইরা দেন, কায়েম করাম আমরা হুজুররা দায়িত্ব লইয়া যাইয়া ওয়াজ করে আতফাও দইরা বুঝাইয়া বুঝাইয়া আমরা ইনশাল্লাহ নামাজটা পড়াই লইতাম ফারা। এবার কয় এত সোজা না। আর এই ভয় সৃষ্টি করার জন্য এই যে পরশু দিন রোজাইতে আছে, আল্লাহ কইছে লাআল্লাকুম তাত্তাকুন, এই রোজা তোমাদেরকে আমার দেওয়ার কোনো দরকার ছিল না, এই রোজা দিয়েছি যেন তোমাদের কলিজার ভিতরে আল্লাহর ভয় পয়দা হয়। সুবহানাল্লাহ কইতেন না? ওইসে তো আল্লাহ যেই উদ্দেশ্য রোজা দিছে, আমি খেয়াল করে দেখছি হান্ড্রেড পার্সেন্ট হইছে, ভয় হইছে তো আমরা পয়দা হইছে। বলে হুজুর কই ভয় ফয়দা হইল কো? রোজার মাসে আমরা যার যেমনি সিটারি বাটফারি করতাছি, মাল আটকাই রেখে সেটা বেশি দামে বেচতে আসি, রোজার মাসে আরও ব্যবসা জমে বালা, তো আমরা ভালো হইলাম কো? আমি কই অনেক ভয় তৈরি হইছে। রোজার মাসে যদি ভয় তৈরি না হইতো, তোমার সামনে রুহআফজা, ট্যাং, সিবিটা এসবগুলো বসি, তুকমার দানা, তারপরে গিয়া তরমুজ ব্লেন্ডার করুন না, বাঙ্গি ব্লেন্ডার করুন না, পনেরো বিশ জাতের শরবত, এরপরে তোমার লেগে পেঁয়াজু, বুট, মুড়ি, চানাচুর কত টান তুমি লইয়া ইফতার হালিম টালিম লইয়া বইছ, জিলাপি, সিহন্ডা, মোটারা সব লইয়া খাইতে বইছ। খাইতে বইয়া সেইটা তুমি খালি কুদুর পরে পরে গড়ির ফেল চাও, বুকটা ফাইটা যে গেতাছে পিপাসায়, ফ্যাটটা ছিঁড়া যে গেতাছে খিদায়, তুমি তো খাও না যতক্ষণ পর্যন্ত টাইমটা না হয় তুমি মুহও দাও না, যতক্ষণ মসজিদের মিনারের আজান না হয় তুমি সর্বত্র চাইয়া রইছ, তুমি কান্দা দিতে পারবা, খাইতে পারতা না। বাংলাদেশের মানুষ রোজা রাখিয়া কেউ আগে আগে খাইয়া লাইছে এমন কোনো প্রমাণ নাই। কেন? পিছনে কোনো র্যাব নাই, গোয়েন্দা নাই, পুলিশ নাই, দলীয় ক্যাডার নাই, গ্রামের সর্দার নাই, কেউ চাউন্যা নাই, ডাক দেউন্যা নাই। এরপরেও তুমি খাও না কেড়ে, তোমার বিশ্বাস হইছে কেউ দেখুক আর না দেখুক একজন দেখে, তিনি কে? তো আল্লাহ তো এটাই চাইছি, তুমি তো এটা করছোই, তো রোজা সাকসেসফুল, ঠিক আছে। ও মুসলমান, তোমার সারা জীবনের অভ্যাস গুস্ত দিয়া ভাত খাওয়ার, মাছ দিয়া ভাত খাও, তরি তরকারি দিয়া ভাত খাও, খাওয়ার পরে তোমার সারা জীবনের অভ্যাস দুধ দিয়া, কষালন দিয়া, আইন গুড় দিয়া, খেজুরা গুড় দিয়া, কলা দিয়া, মাখা দিয়া দুইটা নোলা না খাইলে তোমার মনে হয় যেন বাতে খাইছ না। তুমি এই জন্য রোজার মাস সামনে রাখিয়া ভালো গুড় আনছো গিয়া, কলা এমনি ছড়ি টাঙ্গাই রাখছো, তুমি ভোর রাত্রে কলা দিয়া দুধ দিয়া গুড় দিয়া মাখাইয়া লোকমাটা মাত্র দিবা, আস্তে আস্তে তুমি মুখের কাছে তুলছো, নলাটা এখনো মুখে দিছ না। এমন সময় মসজিদের মিনার থেকে মুয়াজ্জিনে ডাক দেওয়া কয়, সাবধান, খাওয়া বন্ধ করুন, সময় শেষ। কনের লগে লগে লোকমাটা মুখে দাও না নামাই ফেলো? কথা কন, মুখে দেন না নামাইলাম? কেড়ে কেড়ে সারা জীবনের অভ্যাস, দুধ দিয়া কলা দিয়া গুড় দিয়া মাইকিয়া তুমি খালি নলাটা দিবা, এমন টাইমে মসজিদের মিনারতে কইছে সময় শেষ, আপনি মুখের আস্তে করে নলাটা নামাই লাইছেন, তাইলে বোঝা গেল আপনি আল্লাহরে ডরাইছেন। তাইলে রোজার মাসও এক মিনিট পরেও খান না, এক মিনিট আগেও খান না, আপনি বিশ্বাস করছেন আল্লাহ দেহে। এটা হলো ট্রেনিং পিরিয়ড। সারদা ট্রেনিং দেয় পুলিশও নিয়ে আসে এটা। ট্রেনিংয়ের ভিতরে তুমি বালা করছো, ফাল দিয়া খাল ফাড়ি গেছো গা, বাইয়া বাসর মাথা তুলতে গেছো গা, তুমি মাসাল্লাহ ট্রেনিংয়ের ভিতরে এক্সপার্ট, তুমি গুলি করলে সই হয়, তুমি সব দিক দিয়ে এক্সপার্ট। যেই মাত্র ট্রেনিং দিয়া তোমার দাউদকান্দি থানা ফাড়াইছে, তুমি এমনি জানজা দিয়ে ঘুষ খাওয়া শুরু করছো, ঠিক কিনা কয়? তুমি ট্রেনিং এর মধ্যে ফার্স্ট হইছ, কর্মজীবনে আইয়া লাল কালির দাগ ফাইয়া লাইছ, বা এক একটা মাস রোজার মাস তুমি সেহেরির টাইমে খাও নাই পরে, ইফতারির টাইমে খাও নাই আগে, কারণ তুমি বিশ্বাস করো আল্লাহ দেখতে আছে। এই ট্রেনিং পিরিয়ডে তুমি ভালো করছো, বাকি এগারো মাস তোমার আল্লাহর কথা আর মনে নাই, তুমি ফাইল আটকাইয়া ঘুষ খাইছো, ঠিক কিনা ক? আমার পুলিশের ট্রেনিং এ ভালো করছে, চাকরি তাইয়া দুই নম্বরই ধরা পড়ছে। আমরা মুসলমানেরা প্র্যাকটিসিং মুসলিম হইতে পারি নাই, আমরা পারফেক্ট মুসলিম হইতে পারি নাই।